ক্যালিগ্রাফি আছে, অ্যাবস্ট্রাক্ট আছে, সিনারি আছে, অনেক রকম ডিজাইন আছে। প্রথমে দেখায় আপনার ছোট সাইজটা, এই যে দেখেন, এটা কাঠের ফ্রেমে আটের উপরে সবচেয়ে ছোট সাইজ এটা। এটার ভিতরে অনেক ডিজাইন দেওয়া যাবে, এগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন, দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এগুলো ছবি পাঠিয়ে দিব আপনাকে, অসুবিধা হবে না। এটা হলো ছোট সাইজ, এটার দাম পড়বে 600 টাকা। এটা হলো 16-20, 16-20 এটা রাখা যাবে 800 টাকা। এটা অনেক ডিজাইন হবে, ডিজাইন দেওয়া যাবে, সাদা ফ্রেম, কালো ফ্রেম, ডিজাইনের অভাব নাই, যে ধরনের চান ছবি দেওয়া যাবে। 20 বাই 40, এটা 1500 থেকে 2500-র ভিতরে ছবি দেওয়া যাবে। অনেক ডিজাইন আছে, আপনার যত চান দেওয়া যাবে। যদি মন চায় আপনার খোলা নিতে, আপনি খোলা নিতে পারবেন। এটা 1500 থেকে 2500। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠাবো আপনাকে, ছবি দেখে পছন্দ করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ছবি। বাংলাদেশ হোক আর বিদেশ হোক, সব জায়গায় ছবি দেওয়া যাবে। এটা হলো অ্যাবস্টেক 20 বাই 40 সাইজ। ওই যে বললাম 1500 থেকে 2000 2500 ছবির অনুপাতে দাম আসবে। এটা 28 বাই 40, এটা হলো 3000 থেকে 3500। এগুলো ডিজাইন দেওয়া যাবে। এখন শুধু আপনাকে দেখাচ্ছি, আমাদের এত ছবি দেখায় শেষ করতে পারবো না, এই জন্য অল্প কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। আপনারা যাদের ছবি প্রয়োজন পড়বে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ছবি পাঠালে আপনারা পছন্দ করতে পারবেন। এটার পরে হলো আপনার এটা 28 48, এটা 2500 থেকে 4500 5000 টাকা পর্যন্ত আছে, ছবি অনুযায়ী দাম। এটা হলো 28 48, এটা 2500 থেকে 5000 টাকা পর্যন্ত আছে। এটা হলো অ্যাবস্টেক। ডিজাইনের কালেকশনের অভাব নেই, আপনার শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের ছবি আপনাকে পাঠিয়ে দিব। এই যে এটা হলো 5500 টাকা। সামনে এসে দেখায় দেন ছবিটা কিরকম অ্যাম্বুশ করা কাজগুলো। 28 48 একই সাইজ, 18 28 48, 2500 থেকে 5500 টাকা পর্যন্ত আছে। অনেক ছবি, আপনাদের ছবি পছন্দ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাবো, সেখান থেকে পছন্দ করতে পারবেন। 22 28, এটা 1200 থেকে 1500-র ভিতরে। সবগুলো প্রচুর ডিজাইন দেওয়া যাবে, ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে আর দেখবেন অথবা দোকানে আসবেন, এসে দেখে নিতে পারবেন। এগুলো হলো গ্লাসের মাল, 50 টাকা। এটা 6 হাত, সব ডিজাইন দেওয়া যাবে। এগুলো দেখেন সুরার ভিতরে 100 টাকা।
দেখেন, এটা ছোট গ্লাসের ভিতরে 350 টাকা, সব হাতে আর্ট করা, সব অরিজিনাল, পোস্টার কিছু নেই এখানে। যে দেখেন, এটা 200 টাকা, হাতে আর্ট করা। দেখেন, এটা 10-12 সাইজ, 350 টাকা। হ্যাঁ, আমাদের লোকেশন হলো নিউ মার্কেট, মুদি মার্কেট, 11 নম্বর গেট দিয়ে ঢুকলে দোতলায় 34 নম্বর দোকান, বিশ্বাস বিলাসে আর কাছে এসে ফোন দিলে হবে। আমাদের নাম্বার হলো 01711782522।